सहनाववतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै। तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्ति।
তপোহারিণে। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতম্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম।
অন্তরে যতনে রাখো মন রে গাহ নাম, অন্তরে যতনে রাখো মন রে গাহ নাম, দীন কাঙালের ধাম রাম কৃষ্ণ নাম, দীন কাঙালের কৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। একই বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম, একই বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম, শিব কালী ব্রহ্মা বিষ্ণু শ্যাম সীতারাম, শিব কালী ব্রহ্মা বিষ্ণু শ্যাম সীতারাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। অশেষ যাতনা সহিতে এলে মা করুণা করিতে, করুণা পাথার জননী আমার, এলে মা করুণা করিতে। বাচ্চাদের একটা গান শোনায়। আচ্ছা, আজকে বন্ধ করবো। মন বসে কি আর, হা হা হা, চণ্ডী তলায় বাদ্যি বাজে ঢ্যাং করো করো, জাগি না তাক্তা ধেনা তাক্তা ধেনা তাক করো করো কুরুর কুরুর তা, একে কে এক, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। কি নামটা হচ্ছে তো? দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। ভাল লাগে না পুজোর সময় পাঠশালার ওই পাঠ, গুরু মশাই বসে মাটি আট ষাট। কি জানি এবার বোধহয় সিংহরাজের কেশর দিল জোরে, অসুর বোধহয় বেরিয়ে গেছে মোষের পেটটি ভরে। কি জানি এবার বোধহয় সিংহরাজের কেশর দিল জোরে, অসুর বোধহয় বেরিয়ে গেছে মোষের পেটটি ভরে। মন বসে কি আর, হা হা হা, চণ্ডী তলায় বাদ্যি বাজে।
যে ঢ্যাং কুরু কুরু জাকিনা তাক্তা ধেনা তাক্তা ধেনা তাক কুরু কুরু কুরুর কুরুর তা এক একে এক, তিন তিন, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ।
ফন্দি আঁটলো কি না, একটা বাড়িতে একটা ভারত এশিয়া মহাদেশের ম্যাপ ছিল দেয়ালে, সেই ম্যাপটাকে কয়েকটা টুকরো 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 করে ছেলেটাকে বললে, তুমি যদি এটা জুড়ে দিতে পারো তাহলে তোমাকে আমি রাত্রিবেলা এসে সেই জিনিসটা দেখে নিয়ে কাল কিনে দেবো। এইবার ছেলেটা তো টুকরো টুকরো করে ফেলেছে, সে তো জুড়তে আর পারছে না। হঠাৎ করে একটা টুকরো উল্টে গেছে হাওয়ায়, দেখলো সেখানে একটা চোখ আঁকা আছে উল্টো দিকে। তারপর আর একটা টুকরোকে দেখছে একটা নাম হাত, তারপর আর একটা টুকরোকে দেখছে একটা পা। তখন সে ওই ছবিটাকে উল্টে জুড়তে শুরু করলো। যখন চোখ, হাত, পা, চুল, মাথা সব করে দেখলে একটা মানুষের মূর্তি। হ্যাঁ, উল্টে যখন দেখলো, দেখলে ম্যাপটা ঠিক রাজ্য ওয়াইজ ওয়াইজ দেশ ওয়াইজ জুড়ে গেছে। কেমন? তাহলে ভালো দেশ করতে গেলে, ভালো সমাজ করতে গেলে মানুষ গড়া আগে দরকার। বুঝতে পারলে? মানুষ হতে হবে আগে। প্রথম তোমাদের ভালো মানুষ হতে হবে, তারপর তোমরা যে যা হও সেইটা দেখবে তোমরা ঠিক হতে পারছো অনায়াসে। ভালো মানুষ হতে গেলে ভালোভাবে লেখাপড়া করতে হবে। হ্যাঁ, লেখাপড়া করবে, ঠাকুরমা স্বামীজির ছোট ছোট গল্প পাওয়া যায় বই, সেইগুলো পাঠ করবে, মহারাজজি দেবেন তোমাদের, সেইগুলো পাঠ করবে, নিয়মিত জপ ধ্যান করবে, বাবা মাকে শ্রদ্ধা করবে, ভক্তি করবে, গুরুজনদের সম্মান করবে, সাধ্যমতো মানুষের একটু উপকার করবে। কেমন? এর মধ্যে দিয়েই তোমরা তোমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবে। ঠাকুরমা স্বামীজির কাছে আমি জানাই, তোমরা আগামী দিনে একজন সম্পূর্ণ পরিপূর্ণ মানুষ হয়ে গড়ে ওঠো, সমাজের দায়িত্ব নাও, তোমাদের সকলের মঙ্গল হোক, এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। কেমন?
গুরু দুরকম হয়, একটি হচ্ছে দীক্ষাগুরু, একটি শিক্ষাগুরু। শিক্ষাগুরু অনেক হয়। শিক্ষাগুরু কাকে বলে? যার কাছ থেকে আমরা কিছু শিক্ষা পাই। আমাদের মাস্টারমশাই বলো, সেখান থেকেও তো আমরা শিক্ষা পাই। পড়াশোনা শেখায়, তোমাদের যোগ বিয়োগ শেখায়, অঙ্ক শেখায়, ইতিহাস ভূগোল শেখায়, সেই শেখায়, সেও আমাদের গুরু হয়, বুঝছো? তো তাকেও আমরা গুরু হিসাবে দেখি। সেজন্যই আজকে যে আমাদের এই আনন্দটা দিচ্ছে, তোমাদের সবাইকে নিয়ে আনন্দ দিচ্ছে সেই মাস্টারমশাই, এইটা আমাদেরকে আনন্দ দিচ্ছে। তো মাস্টারমশাইয়ের কাছেও অনুরোধ যে এই ছাত্রদেরকে কিছু পড়াশোনার ব্যাপারে কিছু বলুন।
জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী শ্রী মা, জয় স্বামীজি মহারাজজি। শ্রদ্ধেয় মহারাজজি, মাননীয় সৌমিত্রদা, সমবেত ভদ্রমণ্ডলী এবং আমার প্রিয় ছেলে মেয়েরা, আজকের দিনটি আমার কাছে এবং আমাদের কাছে একটা বিশেষ দিন এবং অত্যন্ত স্মরণীয় দিন বলে আমি মনে করি। সত্যি এটা একটুও বাড়িয়ে না বললে বলতে হয়, আমার জীবনে অবশ্যই একটা বিশেষ দিন। আজ তোমাদের মতো নিষ্পাপ শিশুদের সাথে, যারা আমার মতে সাক্ষাৎ নররূপী ঈশ্বর, তাদের সাথে বেশ কিছুক্ষণ কাটানোর একটা মহা সুযোগ।
ওই যেমন করেছে সবাই দিদিরা, ওরকম করে বসে পড়ো। এখানটা বসো, এখানটা বসো, হ্যাঁ, হ্যাঁ, চোখ বোঝো, চোখ বোঝো, হ্যাঁ হ্যাঁ, এই ঝিঙেটা এখানে রাখ। এই অঙ্কুশ বস, ওটা দেখ যেমন করে বসে, করে বস, করে বস, দেখ আর ভালো করে চোখ বুঝে করে বস, ভালো করে বস, হ্যাঁ কর কেমন করেছে, হ্যাঁ।
जय भगवान श्री रामकृष्ण देव की जय, जय शारदा माई की जय, जय स्वामी विवेकानंद महाराज जी की जय, बाबा तारकनाथ की जय, गंगा माई की जय, आज का आनंद की। সবাই আস্তে আস্তে গিয়ে বারান্দায় যাও, গিয়ে বসো।
নমামি। অদ্বৈত পুরুষং চ সর্বলোকৈকাদ্যं সর্বকাलं
এই যার যেটা লাগবে বলবে, হ্যাঁ, যার যেটা লাগবে বলবে, ঠিক আছে?
ওই হাড়ি খায়,
যাবো এই সপ্তাহ, সামনের সপ্তাহের মধ্যেই একদিন যাব। একদিন নয়, আমি সারা জীবন যাব। একদিনটা কি আবার? একদিন কাকে বলে? মানে একদিনই যাবেন আর একদিনই যাবেন আর যাবেন না, তাকে বলে একদিন। আমি তো সারা জীবনই যাব। না, কথা কথা নয়, তোমাকে আমি যথেষ্ট মর্যাদা করি। এই আগের অনুষ্ঠান উনি ডক্টর রেণুপদ ঘোষ, উনি সমস্ত কাজের প্রিন্সিপাল, উনি হচ্ছে তারকেশ্বর হাই স্কুলের হেডমাস্টার মশাই।
ॐ सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामयाः, सर्वे भद्राणि पश्यन्तु, मा कश्चित् दुःखभाग् भवेत्। असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतं गमय। ॐ शान्तिः शान्तिः शान्तिः।
स्थापकाय च धर्मस्य सर्वो धर्मस्वरूपिणे अवतार वरिष्ठाय रामकृष्णाय ते नमः। ॐ नमः श्री भगवते रामकृष्णाय नमो नमः।
হ্যাঁ বলছিল আপনার সঙ্গে পরিচয় হয়েছে।
ॐ नमः श्री भगवते रामकृष्णाय नमो नमः। ॐ नमः श्री भगवते रामकृष्णाय
আচ্ছা ঠিক।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ।
ঠিক আছে, আপনি।
वनस्पतयः शान्तिर्विश्वे देवाः शान्तिर्ब्रह्म शान्तिः सर्वं।